বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, আমাদের বাংলাদেশের অহংকার সিলেটের জামাতা জনাব তারেক রহমানের দীর্ঘ দেড় যুগ পর বাংলাদেশের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়ে এবং যুক্তরাজ্য বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক আমাদের সিলেটের কৃতি সন্তান জনাব আবুল কালাম আজাদ, যুক্তরাজ্য বিএনপির নবগঠিত কমিটির সদস্য সচিব সহযোদ্ধা খসরুজ্জামান খসরুকে স্বাগত জানিয়ে আজকে রেজিস্ট্রারি মাঠ থেকে কোর্ট পয়েন্ট পর্যন্ত আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের উদ্যোগে স্বাগত মিছিল হয়েছে। আমরা সেই স্বাগত মিছিল থেকে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমানকে বরণ করার জন্য উদ্গ্রীব অবস্থায় রয়েছি এবং আমরা বিশ্বাস করি তিনি পঁচিশ তারিখ বাংলাদেশে পদার্পণের মধ্যে দিয়ে যে বার্তাটি দেবেন, তারেক রহমানের বাংলাদেশের আগমনের মধ্যে দিয়ে গণতন্ত্রের যে পুনর্জাগরণ হবে, সেই পুনর্জাগরণকে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জনতার রায়ে ইনশাআল্লাহ মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের দল বিএনপির উপর আস্থা রাখবে এবং জনগণের ভোটে ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। আমরা আজকের এই দিনে জনাব তারেক রহমানকে স্বাগত জানাচ্ছি, ঐতিহাসিক তার বাংলাদেশের প্রত্যাবর্তনকে এবং যুক্তরাজ্য বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ এবং সদস্য সচিব খসরুজ্জামান খসরুকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতৃবৃন্দের প্রতি আমরা শুভেচ্ছা।